নমস্কার। যারা কলকাতার কাছাকাছি ঘুরতে চান এই সময় শরৎকালে এমন দৃশ্য দেখতে চান, তাদের জন্য আজকের উপহার একদম প্রকৃতির পরিবেশ, যেখানে দিগন্ত বিস্তৃত নকশিকাঁথার মাঠের মতো সুন্দর একটা পথ, যেখান থেকে আসা যাবে এই প্রকৃতি আর পরিবেশের মাঝে।
কোন্নগর থেকে উঠে পড়ুন কানাইপুর গঙ্গা অ্যাকশন প্ল্যানের অটোতে। সেখান থেকে নেমে পায়ে পায়ে এগিয়ে চলুন এমনই পথ ধরে। এই পথে দুদিকে রয়েছে সবুজে ঘেরা শান্ত নিরিবিলি পথ। কিছুটা এগোতেই রাস্তার দুপাশে উকি দেবে এমন কাশফুল। পথের পাশে দেখা যাবে এমন ছোট ছোট সুন্দর নৌকো। চলছে সকালে নৌকো করে শাপলা শালুক তোলার কাজ।
তাল গাছ কেটে ডোঙা বানানো হয়েছে, প্রাচীন পদ্ধতি জলের মধ্যে যাতায়াত করার।
কচু গাছের ফুলের মাথায় বসে রয়েছে ছোট্ট সুন্দর ফড়িং, লক্ষ্য রাখছে সকলকে। বিস্তীর্ণ জলাশয়ে ফুটে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর ফুল। অসাধারণ সুন্দর নীল শালুক সূর্যের আলোয় খিলখিলে হেসে উঠেছে। বিস্তীর্ণ জলাভূমি এমনই তার অসাধারণ সুন্দর রূপ ছড়িয়ে ছিটিয়ে পথের দুপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে।
গাছে গাছে খেলা করে কাঠবিড়ালি।
শরতের বার্তা বহন করে রাস্তার দুপাশে হাওয়ায় মাথা দোলাচ্ছে কাশফুল। সুন্দর প্রকৃতির মাঝে স্বাগত জানাচ্ছে সকলকে। নীল আকাশ, সাদা মেঘ আর দিগন্ত বিস্তৃত কাশফুল। অপূর্ব দৃশ্য ছড়িয়ে বহুদূর থেকে বহুদূরে। এমনই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সকালের শরীরচর্চা। ছোট্ট ছেলে ছুটে চলেছে নিজের ছন্দে। প্রকৃতি পরিবেশের মাঝে মানিয়ে নেওয়ার চেষ্টা আমি নিজেও ছুটে চলেছি সাদা কাশফুলের মধ্যে দিয়ে তেপান্তরের পথ ধরে।
আপনাদের যদি ভালো লাগে স্বাগত, যখন খুশি চলে আসুন এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করবার জন্য।
কাছেই রয়েছে কানাইপুর গঙ্গা অ্যাকশন প্ল্যান।
বিরাট বিরাট জলাশয় রয়েছে পাশাপাশি সাজানো, আর সুন্দর বাঁধানো রাস্তা, সবুজ বড় বড় গাছ দিয়ে ঘেরা অসাধারণ সুন্দর পরিবেশ। প্রাকৃতিক উপায়ে এখানে জল শোধন করা হয়। গঙ্গা অ্যাকশন প্ল্যান।
এখানে রয়েছে পদ্মক্ষেত, যেখানে ফুটে রয়েছে অসংখ্য পদ্ম ফুল। জলাশয়গুলির ধারে রয়েছে অসংখ্য পাখি, বক, যারা সকালে খাবার সংগ্রহে ব্যস্ত। এমনই সুন্দর এই পরিবেশ।
সবুজ ছায়া ঘেরা এমন গাছপালায় প্রত্যেকটি শাখায় রয়েছে অসংখ্য বিভিন্ন ধরনের পাখি।